ইউরোপের দেশ ইতালির মধ্যাঞ্চলীয় তুস্কানি অঞ্চলের ছোট শহর রাদিকন্দোলিতে শুধুমাত্র বসবাস করলেই পাওয়া যাচ্ছে প্রায় তেইশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সাতাশ লাখ টাকারও বেশি। অবিশ্বাস্য শোনালেও জনসংখ্যা বাড়াতে স্থানীয় প্রশাসন এমন অভিনব উদ্যোগ নিয়েছে। একসময় প্রায় তিন হাজার মানুষের বসতি থাকলেও বর্তমানে রাদিকন্দোলিতে বাস করে মাত্র নয়শত ছেষট্টি জন। প্রায় চারশো পঞ্চাশটি বাড়ির মধ্যে একশোটি ফাঁকা পড়ে আছে। এই পরিস্থিতি মোকাবেলায় দুই হাজার তেইশ সালে এই কর্মসূচি চালু হয়। কর্মসূচি অনুযায়ী কোনো খালি বাড়ি কিনে স্থায়ীভাবে বসবাস শুরু করলে তেইশ হাজার ডলার এবং পরিবহন সহ অন্যান্য খরচ ছয় হাজার ইউরো পর্যন্ত সহায়তা দেওয়া হয়। এবছর কর্মসূচিটি আরও সম্প্রসারিত করে নতুন বাসিন্দাদের প্রথম দুই বছরে পঞ্চাশ শতাংশ বাড়ি ভাড়া সরকার বহন করার সিদ্ধান্ত নিয়েছে। সরকারি ভর্তুকির পর সেখানকার মাসিক গড় ভাড়া চারশত ইউরো থেকে কমে মাত্র বিশ ইউরোতে নেমে আসবে। তবে বাড়ি ক্রেতাদের কমপক্ষে দশ বছর এবং ভাড়াটিয়াদের কমপক্ষে চার বছর সেখানে থাকতে হবে। স্থানীয় মেয়র ফ্রান্সচেস্কো গুয়ারগুয়ালিনি জানিয়েছেন, এ প্রকল্পে দুই হাজার পঁচিশ সালের জন্য চার লাখ পঁয়ষট্টি হাজার ডলার বরাদ্দ রাখা হয়েছে। তিনি মনে করেন, এটি একই ইউরোতে বাড়ি বিক্রির উদ্যোগের চেয়ে অনেক বেশি বাস্তবসম্মত। ইতালির জনসংখ্যা হ্রাস রোধে এর আগেও কয়েকটি অঞ্চলে একই ধরনের উদ্যোগ নিয়েছিল।